খ্রিস্টদের প্রিয়জনেরা, আমরা আজকে মঙ্গলবার জানুয়ারি মাসের সাত তারিখে পবিত্র খ্রিস্টযাগে যে শাস্ত্রবাণী শুনেছি, বিশেষ করে প্রথম পাঠ প্রথম পাঠ যিশুর প্রেরিত শিষ্য যোহন লিখেছেন তার পত্রের মধ্যে যে ঈশ্বর প্রেমস্বরূপ, অর্থাৎ ঈশ্বর হচ্ছেন ভালোবাসা। আমরা যদি ঈশ্বরকে ভালোবাসি তাহলে আমরা ঈশ্বরকে জানি। ঈশ্বরকে জানা মানেই হলো ঈশ্বরকে ভালোবাসা। ইংরেজিতে আমরা বলি to know God is to love God. অন্য কথায় to love God is to know him. এবং ঈশ্বরকে ভালোবাসা মানে তাকে জানা, তাকে জানা মানে তাকে মানা, তার বাধ্য থাকা, তার ইচ্ছা পালন করা। এবং যোহন আরও বলেন যে যে বা যারা ঈশ্বরকে জানে তারা ঈশ্বরকে ভালোবাসে এবং তারা ঈশ্বরের সন্তান হয়ে ওঠে, অর্থাৎ আমরা হয়ে উঠি ঈশ্বরের বাধ্য সন্তান। তাই ভালোবাসা আমাদেরকে একতায় নিয়ে আসে। ভালোবাসা হচ্ছে মিলনের চিহ্ন। যেখানে ভালোবাসা আছে সেখানে ঘৃণা থাকতে পারে না, যেখানে ভালোবাসা আছে সেখানে দ্বন্দ্ব থাকতে পারে না, যেখানে ভালোবাসা আছে সেখানে ক্ষমা থাকবে, অক্ষমা থাকবে না। যেখানে ভালোবাসা আছে সেখানে অন্যকে আমরা ভালো সুদৃষ্টি দিয়ে দেখতে চেষ্টা করি। আর এভাবেই আমরা ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসাকে প্রতিদিনকার জীবনে প্রকাশ করে থাকি। এমনকি আমরা গানও বলে থাকি যে আমাদেরও হৃদয় প্রেম দিয়ে তুমি গড়ো, অর্থাৎ ঈশ্বর আমাদের হৃদয়টাকে যেন তার ভালোবাসায় প্রেমে গড়ে তোলেন। হৃদয় হচ্ছে ভালোবাসার চিহ্ন। তাহলে আমাদের হৃদয়ে যেন ভালোবাসা থাকে, অর্থাৎ ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তাই ঈশ্বর আমাদের অন্তরে ভালোবাসায় পূর্ণ করে দেন। সে ভালোবাসায় আমরা পরস্পরকে ভালোবাসি। যিশু নিজেও বলেছেন, আমি যেমন তোমাদের ভালোবেসেছি তেমনি তোমরাও পরস্পরকে ভালোবাসবে। ভালো যে বাসে না সে ঈশ্বরকে জানে না, ভালো যে বাসে না সে ঈশ্বরের সন্তান হতে পারে না। কারণ ঈশ্বর যেখানে ভালোবাসা, তার সন্তান হিসাবে, তার সৃষ্টির উত্তম জীব হিসাবে আমাদের সকলের প্রতি আহ্বান, আমাদের সকলের কাছে ঈশ্বরের ইচ্ছা প্রকাশ পায় যে আমরা যেন পরস্পরকে ভালোবাসি, পরস্পরকে আপন করে নেই। মঙ্গল সমাচারেও আমরা আজকে লক্ষ্য করি যিশু পাঁচটা রুটি এবং দুটো মাছ দিয়ে পাঁচ হাজার লোককে খাইয়েছেন। এটা মানুষ হিসাবে আমাদের কাছে অসম্ভব ব্যাপার। কি করে এটা হতে পারে? মানুষের কাছে যা অসম্ভব, ঈশ্বরের কাছে সেটাই সম্ভব। এই ঘটনা আমাদেরকে সেই কথাই বলে। এবং যে ঘটনা পাঁচ হাজার মানুষকে আশ্চর্য কাজের মধ্য দিয়ে যে পেট ভরে যিশু খাওয়ালেন মাত্র পাঁচটা রুটি এবং দুটো মাছ দিয়ে, এই ঘটনাটা প্রত্যেকটা মঙ্গল সমাচার অর্থাৎ মথি, মার্ক, লুক এবং যোহন চারজন মঙ্গল সমাচার রচয়িতাই এটা লিপিবদ্ধ করেছেন, লিখেছেন। অর্থাৎ এই ঘটনার সত্যতা সেখানে আমরা দেখতে পাই। দ্বিতীয়ত, এই ঘটনার মধ্যে আমরা কি দেখি? বলা হয় যিশু অনেক বিষয়ে তাদের উপদেশ দিয়েছেন এবং যিশুর উপদেশ শুনে তারা মনের খোরাক পেয়েছে। প্রথমত মানসিক শান্তি পেয়েছে, মনের ভিতরে একটা একটা স্বস্তি, একটা সুন্দর সেই আনন্দ, একটা শান্তি তারা অনুভব করেছে। তাহলে যিশু সারাদিন বিভিন্ন বিষয়ে তাদের উপদেশ শিক্ষা দিয়েছেন এবং তারা মনোযোগের সাথে সেটা গ্রহণ করেছে, হৃদয়ে যেন গেঁথে রেখেছে। আমি আপনি কি করি? যিশু তো এখন আমাদের কাছে কথা বলেন পবিত্র শাস্ত্রের মধ্য দিয়ে। আমরা কি ঈশ্বরের বাণী মনোযোগ দিয়ে শুনি, হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি, নাকি হৃদয় দুয়ার খুলে ঈশ্বরকে গ্রহণ করে, তার বাণীকে গ্রহণ করে অন্তরে গেঁথে রাখি? মঙ্গল সমাচার থেকে আমরা আরেকটা বিষয় দেখি যে পাঁচটা রুটি দুটো মাছ আমাদের চিন্তায় মানুষ হিসাবে খুবই অল্প, কিন্তু যেখানে অল্প সেখানে ঈশ্বর অল্প নিয়েও কাজ করেন। আমাদের জীবন অনেক সময় অল্প কিছু হলে আমরা হতাশ হয়ে পড়ি, আমরা প্রশ্ন করি কিভাবে এই অল্প দিয়ে কিছু একটা হবে, কিন্তু না, এই ঘটনা আমাদের শিক্ষা দেয় আমরা যদি ঈশ্বরের উপর বিশ্বাস রাখি, ঈশ্বরের কাছে আমাদের অনুনয়, আমাদের প্রার্থনা রাখি, ঈশ্বর অল্প থেকেই বৃহদের সৃষ্টি করে দিতে পারেন। তৃতীয়ত আমরা দেখি যে যিশু সেই পাঁচখানা রুটি এবং দুটো মাছ নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন, তারপর লোকদেরকে সারি সারি বসে দিতে বললেন। পঞ্চাশ জন এবং একশো জন করে তারা বসে পড়ল এবং শিষ্যরা সেই রুটি নিয়ে মাছ নিয়ে তাদের মধ্যে বিতরণ করতে লাগল। বলা হয় তারা খেলো, সবাই খেলো, পেট ভরে খেলো। তারপরে কি হলো? যিশু বললেন, যা কিছু বেশি আছে সবগুলো তোমরা জমা করো, কুড়িয়ে নাও। তার মানে কিচ্ছুই যেন নষ্ট না হয়। আমাদের বাস্তব জীবনে কি দেখি? একদিকে হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীতে না খেয়ে আছে, অন্যদিকে আবার আমরা কত মানুষ খাদ্য নষ্ট করছি প্রতিদিন, খেতে পারে না, অল্প খেয়ে ফেলে দিচ্ছে, তবুও আমরা সে বিষয়ে সচেতন নই। তাহলে একদিকে কত খাবার নষ্ট, আর অন্যদিকে কত ক্ষুধিত মানুষ প্রতিদিন পাচ্ছে কষ্ট। তাহলে যিশুর এই যে ভালোবাসা, পরস্পরকে ভালোবাসো, কোথায় আমরা সেই ভালোবাসা বাস্তবে প্রকাশ করব? যদি আমি অন্যদের প্রতি আমার দরদ, আমার ভালোবাসা প্রকাশ বাস্তবে করতে না পারি।
আমরা না খেয়ে অবশ্যই থাকবো না, কিন্তু খাবার নষ্ট করা তো ঠিক নয়, অতিরিক্ত খাওয়াও ঠিক নয়, এটা তো পেটুকতা হবে। আমাদের পরিমিত আহার করা, সব কিছু পরিমিত, মানে একটা ব্যালেন্স যদি জীবনে থাকে তাহলে কিন্তু আমরা জীবনে সত্যিকারভাবে সুখী হই। আমরা আমরা আনন্দে, আমরা সেই ঈশ্বরের আশীর্বাদের মধ্যে জীবনযাপন করতে পারি। তাই আজকে যেই বাণী আমরা শুনেছি মঙ্গল সমাচারে, সেই জীবনময় রুটি আমরা এখানে দেখতে পাচ্ছি। পবিত্র সাক্রামেন্তে যিশু নিজেই শেষে তার জীবন তিনি দান করেছেন। শেষ ভোজে বসে তিনি নিজের দেহ রক্ত অমৃতময় খাদ্য এবং পানীয় আমাদের জীবন পথের পাথেয় তিনি দিয়েছেন স্বয়ং নিজেকে। তাই এই জীবনময় রুটি প্রভু যিশুর প্রতি আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা দিনে দিনে গভীর থেকে যেন গভীরতর হয়। অনেক সময় আমরা যিশুর প্রতি যে ভালোবাসা সেটা প্রকাশ না করে অন্যদিকে চলে যায়, এটা তো ঠিক হবে না। একজন খ্রিস্ট বিশ্বাসী, একজন খ্রিস্ট ভক্ত খ্রিস্টের প্রতি তার ভক্তি, তার বিশ্বাস, তার ভালোবাসা প্রকাশ করে, অন্য কিছুর প্রতি নয়, অন্য কোনো শক্তির দিকে নয়। তাই আজকের এই শিক্ষা আমাদের সবার জীবনের জন্যে গুরুত্বপূর্ণ। আমরা সবাই আসুন সে চিন্তা করি, সে চেষ্টা করি। এবং দেখুন উপরে সুন্দর লেখা, যিশু এসো আমার অন্তরে, জুড়াবো প্রাণ তোমারে হেরে। তাহলে যিশুকে আমরা গ্রহণ করে আমাদের তাপিত প্রাণ জুড়িয়ে শান্ত শীতল করে ফেলতে পারি। অর্থাৎ যিশু যখন আমাদের অন্তরে আসেন, আমরা শক্তি পাই, আমরা হতাশায় আশা পাই, দুঃখ কষ্টে আমরা সেই ধৈর্য সহ্য করার বিশেষ কৃপা পাই। এটা যেন আমরা ভুলে না যাই। তাই আসুন আমরা আবারও চিন্তা করি, আমরা যখন খ্রিস্টযাগে যোগদান করি, আমরা রবিবারে যখন খ্রিস্টযাগে আসি, আমরা যেন বিশ্বাস নিয়ে আসি, অন্তরে একটা আধ্যাত্মিক ক্ষুধা নিয়ে আসি। কারণ যিশু শুধুমাত্র সেই মনের খাদ্য দেননি, শুধুমাত্র দেহের পেটের খাদ্য দেননি, কিন্তু তিনি আত্মার খাদ্য, নিজের সে দেহ রক্ত দান করেছেন। আধ্যাত্মিক ক্ষুধা, মনের ক্ষুধা, পেটের ক্ষুধা, সব ক্ষুধার মধ্যেই একটা ব্যালেন্স, একটা ভারসাম্য, পরিমিতভাবে সব কিছু করার মধ্যেই আমাদের জীবনের সার্থকতা এবং পূর্ণকতা পূর্ণতা নিহিত রয়েছে। তাই আমরা সে বিষয়ে একটু মনোযোগী হই, সে বিষয়ে আরেকটু সচেতন হই এবং আরেকটু চেষ্টা করি প্রতিদিন। যিশু নিজেও বলেন যে যেখানে দুই বা তিনজন আমার নামে মিলিত হয় সেখানে আমি উপস্থিত থাকি। তাই পরিবারে পরিবারে সবাই মিলে যখন আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে ডাকি, তখন যিশু আমাদের সাথে উপস্থিত থাকেন। যে যিশুকে আমরা বিশ্বাস করি যে যিশুতে আমরা দীক্ষা নিয়েছি, যে যিশুর শিক্ষায় আমাদের জীবনকে আমরা গঠন করতে চাই, পরিবারকে আদর্শ পরিবার হিসাবে গড়ে তুলতে চাই, সেই শিক্ষায় আমরা যেন আমাদের জীবনকে আরও সুন্দর, আরও খ্রিস্টীয়, আরও মানবিক, আরও পবিত্রভাবে জীবনযাপনের মধ্য দিয়ে সেই পথে চলতে পারি। সেই আশীর্বাদ, সেই মঙ্গল আমরা পরস্পরের জন্যে কামনা।